ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন।
প্রান কোম্পানির শিশু খাদ্য। আপনারা জানেন বাংলাদেশে যত কোম্পানি আছে শিশু খাদ্য সবচাইতে বেশি সাপ্লাই করে প্রান কোম্পানি, অর্থাৎ শিশুদের খাদ্য সবচাইতে বেশি উৎপাদন করে প্রান কোম্পানি। আমি প্রান কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করি না অনেক দিন ধরে, কয়েক বছর বলতে পারেন। তো ইহুদিদের এই সকল প্রোডাক্টগুলো প্রাণ, ইউনিলেভার, আরএফএল, সেজান, আরও বেশ কিছু কোম্পানি আছে, এগুলো প্রোডাক্ট ব্যবহার করি না। তো বাচ্চাদের খাবার কিনতে গিয়ে বা বাচ্চাদের বিভিন্ন খেলনা কিনতে গিয়ে মাঝে মধ্যে দেখি যে প্রান কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানি নেই। অর্থাৎ দোকানদাররা বলে শিশুদের খাদ্য শুধুমাত্র প্রান কোম্পানি উৎপাদন করে, অন্য কোম্পানি খুব কমই, বা এমন একটি অবস্থা দেশে বিরাজ করছে। তো এই প্রান কোম্পানি সম্পর্কে ইতিপূর্বে আগে পরে অনেক অনুসন্ধান করেছেন, তথ্য কি এসেছে, প্রান কোম্পানি সবচেয়ে অযত্নে এবং রং দিয়ে ক্ষতিকারক বস্তু দিয়ে শিশুদের খাদ্য তৈরি করে। যে সকল খাদ্য খেলে শিশুদের লিভার নষ্ট হতে পারে, ক্যান্সার হতে পারে এবং মারাত্মকভাবে মৃত্যু ঝুঁকি থাকে। আপনারা এই বিষয়গুলো জানেন না, জানার চেষ্টাও করেন না। অনেকে জানলে দেখলে সেই বিষয়ে সচেতন হয় না। আর মুসলমানরা তো কি বলবো, আল্লাহ মালুম, আল্লাহ তাআলা ভালো জানেন। এখনও দেখি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে গেলে যে এখনও অনেক মুসলমান টুপি দাড়িওয়ালা, অনেক মুসলমানকে দেখি তারা এখনও প্রাণ কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করছে। তখন খুব লজ্জা লাগে, খারাপ লাগে, খুব কষ্ট হয়। যাই হোক, অনেককে সরাসরি বললেও অনেক সময় বলার ইচ্ছা থাকলেও বলতে পারি না। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রান কোম্পানি একটি কারখানায় পুলিশ সহ ম্যাজিস্ট্রেটরা তারা অভিযান চালিয়েছে। দেখছে যে শিশু খাদ্যের মধ্যে প্রান কোম্পানি অযত্নে কত নোংরা পরিবেশে জুতার রং মিশিয়ে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, শিশুদের খাদ্য তৈরি করে, যেটা মারাত্মক ঝুঁকি, শিশুদের জন্য ক্ষতি। আর মা বোনদেরকে বলবো, সবাইকে বলবো যাদের শিশু আছে, প্রথমত হলো শিশুদেরকে বাইরের কোনো খাবার দিবেন না। চিপস হোক, বিস্কিট হোক, অন্য যা কিছু হোক, বাইরের খাবার থেকে যদি আপনি আপনার শিশুকে 100% মুক্ত রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনি একজন সুস্থ সন্তান পাবেন এবং আপনার সন্তান ব্রেনই হবে, আশা করি সব দিক দিয়ে সুস্থ থাকবে। আর আপনি যদি আপনার সন্তানকে বাইরের খাবারের সাথে প্রাণ কোম্পানির খাবার বা অন্যান্য কোম্পানির খাবারের সাথে যদি পরিচয় করায় দেন, তাদেরকে খাওয়ান, তাহলে দেখবেন যে আপনার ছেলের স্বাস্থ্য এবং ভবিষ্যৎ দুটোই ঝুঁকির মধ্যে পড়বে। আর প্রাণ কোম্পানির বিরুদ্ধে তো অবশ্যই সরকারের উচিত রাষ্ট্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া, আর এই বিষয়ে আরও বেশি গবেষণা করা, আরও বেশি তল্লাশি করা। আর আমাদের উচিত হলো সচেতন থাকা। আমরা ইহুদিদের প্রোডাক্ট যেমন বয়কট করব, ঠিক তেমনি অস্বাস্থ্যকর পরিবেশে যে সকল কোম্পানিগুলো খাবার উৎপাদন করবে, যেমন প্রাণ আছে, প্রাণ তো সব থেকে নোংরা পরিবেশে খাবার উৎপাদন করে, ইতিপূর্বে কয়েকবার ভাইরাল হয়েছে তাদের ভিডিওগুলো। তাদের কারখানাগুলোতে অভিযান চালাতে গিয়ে ম্যাজিস্ট্রেট এবং পুলিশরা তারা নিজেরা হতবাক হয়। সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে, আমরা ঐক্যবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা প্রাণ কোম্পানির প্রোডাক্ট ইউজ করব না, খাবো না, কিনবো না, ব্যবহার করব না। ঠিক তেমনই আমাদের বাচ্চাদেরকে কখনোই প্রাণ কোম্পানির কোনো খাবার দিব না। যদি আপনি আপনার সন্তানকে প্রাণ কোম্পানির খাবার থেকে বিরত রাখতে পারেন তাহলে আপনার ফায়দা হবে দুইটা। একটা হলো আপনার টাকা ইহুদিরা পাচ্ছে না, প্রাণ কোম্পানির 15% অর্থাৎ 15% লভ্যাংশ পায় ইসরায়েল। আপনি যদি প্রাণ কোম্পানির প্রোডাক্ট না কিনেন তাহলে আপনার টাকা ইহুদিরা পাবে না। 2 নম্বর হলো সবথেকে খারাপ খাবার, অস্বাস্থ্যকর খাবার এবং ঝুঁকিপূর্ণ মৃত্যু ঝুঁকি খাবার আপনার সন্তান খাবে না, ইনশাল্লাহ নিরাপদ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন, হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।